খাদ্যের ৬টি উপাদানের মধ্যে একটি হলো আমিষ। ২০টি বিভিন্ন রকমের অ্যামাইনো অ্যাসিডের সমন্বয়ে গঠিত হয় আমিষ। অধিকাংশ আমিষে ১০০ থেকে ১০০০টি অ্যামাইনো অ্যাসিড থাকে। মানুষ নিজ দেহে তৈরি করতে পারেন ১১টি অ্যামাইনো অ্যাসিড, আর ৯টি অ্যামাইনো অ্যাসিডের অভাব পূরণ হয় খাদ্য গ্রহণের ফলে গৃহীত আমিষ জাতীয় খাবারের মাধ্যমে। প্রাপ্তবয়স্কদের শরীরের প্রতি কেজি ওজনের জন্য যত গ্রাম আমিষের প্রয়োজন, অর্থাৎ ৫৫ কেজি ওজনের কোনো পুরুষের জন্য ৫৫ গ্রাম আমিষের প্রয়োজন। তবে মেধা এবং শারীরিক গঠনের জন্য প্রতিদিন ১২০ গ্রাম প্রাণীজ আমিষ প্রয়োজন। তাহলে এ কথা এক বাক্যে স্বীকার করে নেওয়া যায় যে শরীরে বিভিন্ন এনজাইমের গঠন, ডিএনএ কিংবা আরএনএ তৈরি, কোষ গঠন, দেহের বৃদ্ধি সাধন ইত্যাদিতে আমিষের গুরুত্ব অপরিসীম। আমিষের ঘাটতি মেটাতে আমাদের প্রথম পছন্দ মাছ মাংস। মাংসের ক্ষেত্রে পুরো পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় ব্রয়লার মুরগি। নরম, সুস্বাদু ও দামে কম হয়, প্রায় এটি সবাই খেতে পারে। বাসা কিংবা রেস্তোরাঁ বা সব জায়গায় ব্রয়লার মুরগির ব্যবহার দেখা যায়। তবে নানা কারণে এর বেশ কিছু ক্ষতিকর দিক রয়েছে। সহজলভ্য হওয়ায় ব্রয়লারের মাংস আমরা যে দেদারসে খাচ্ছি, আমরা কি জানি এই মাংস খেলে আমাদের কি কি ক্ষতি হয়? কেনই বা আমাদের ব্রয়লার মুরগি খাওয়া উচিত নয়? কতটা ভয়ানক আমাদের শরীরের জন্য? আদৌ কি আমরা তা জানার প্রয়োজন মনে করি? প্রথমে জেনে নেব ব্রয়লার মুরগি কিভাবে পালন করা হয়। সাধারণত ফার্মে আবদ্ধ রেখে এবং খাদ্য ও পানীয় সরবরাহের মাধ্যমে ব্রয়লার মুরগি পালন করা হয়। এটা তো সিম্পল কথা, তাই না? একাধিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে ব্রয়লার মুরগি শরীরের জন্য একেবারেই ভালো নয়। ব্রয়লার মুরগি যেভাবে বড় করা হয় তা সঠিক পদ্ধতি নয়। বৈজ্ঞানিক পদ্ধতির তোয়াক্কা না করেই এবং অধিক মুনাফা লাভের জন্য এদের শরীরে সরাসরি ব্রিড করানো হয়। এর ফলে খুব দ্রুত এবং কম সময়ের মধ্যেই মুরগিগুলো ফুলে ফেপে বড় হতে থাকে। কিন্তু এই খাদ্য গ্রহণের ফলে সরাসরি প্রভাব পড়ে আমাদের শরীরে। নিরাপদ ব্রয়লার উৎপাদন প্রকল্পের লিফলেট অর্থাৎ DLS এর একটি তথ্য সূত্র মতে, খামারিরা যদি ৫+৫=১০ নীতি মেনে চলে তাহলে নিরাপদ মাংস পাওয়া সম্ভব। আদতে খামারিরা এই নীতি মেনে চলা তো দূরে থাক, অধিক প্রফিট লাভের জন্য বিষাক্ত রাসায়নিকে তৈরি খাদ্য ব্যবহার করতে দ্বিধাবোধ করেন না। ব্রয়লার মুরগি কৃত্রিম উপায়ে বড় হওয়ার ফলে এতে প্রচুর চর্বি তৈরি হয়, যা কোলেস্টেরলের মাত্রা বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। নিয়মিত যারা ব্রয়লার মুরগি খেয়ে থাকে তাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা অত্যাধিক বৃদ্ধি পায়, ফলে যে কোনো সময় স্ট্রোক বা হার্ট ফেইলিওরের ঘটনা ঘটতে পারে। ব্রয়লার চিকেন খেলে ফুড পয়জনিং হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। একাধিক গবেষণায় উঠে এসেছে প্রায় ৬৭% ব্রয়লার মুরগিতেই কলাই ব্যাকটেরিয়া থাকে। আবার ব্রয়লার মুরগি থেকে অন্যান্য খাদ্যদ্রব্য রোগ জীবাণু ছড়িয়ে পড়তে পারে। সবচেয়ে ভয়ঙ্কর এবং আতঙ্কের বিষয় হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হ্রাস। ব্রয়লার মুরগি মাংস খাওয়ার ফলে মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স অনেক কমে যায়। চলুন দেখে নেই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বলতে আসলে কি বোঝায়। যে কোনো রোগ হলে ঔষধ গ্রহণের ফলে সেই রোগ নিরাময় হয়।
যেমন ধরুন, আমাদের শরীরে অটোমেটিক্যালি বডিগার্ড থাকে আর তার নাম হলো অ্যান্টিবডি। ইন জেনারেলি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বিদ্যমান, তবে কালে ভদ্রে শরীর অসুস্থ হলে চিকিৎসা গ্রহণের মাধ্যমে অবশ্যই রোগ ভালো হয়ে যাওয়ার কথা। কিন্তু প্রতিনিয়ত ব্রয়লার মুরগি খাওয়ার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। অর্থাৎ একটি ঔষধ আগে গ্রহণ করলে যেভাবে সুস্থ হয়ে যেত, র্যান্ডামলি ব্রয়লার মুরগি খাওয়ার ফলে সেই একই ঔষধের কাজ করার ক্ষমতা কমে যায়। তাহলে কতটা ভয়াবহ এই ব্রয়লার মুরগির মাংস? ব্রয়লার মুরগিকে অল্প সময়ে মোটা তাজা করার জন্য হরমোনাল ইনজেকশন পুশ করা হয়, আর এর সাইড এফেক্ট হিসেবে প্রজনন ক্ষমতা হ্রাস পায়। ব্রয়লার মুরগিকে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়, আর এই অখাদ্য গ্রহণের ফলে মানুষের নিউরোলজিক্যাল বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। এর মানে আমিষের চাহিদা পূরণের জন্য যে মাংস খাওয়া হলো, এর বিনিময়ে ব্রেনের বিভিন্ন সমস্যা তৈরি হয়ে গেল। অনেকের মনে ক্রিয়েটিভিটির জন্ম হতে পারে যে যে কোনো জীবাণুই তাপে নষ্ট হয়ে যায়। রান্না করার সময় অধিক তাপ দিয়ে রান্না করলেই তো সমস্ত জীবাণু নষ্ট হয়ে যায়, তাহলে আর সমস্যা কি? যদি এই ভেবে থাকেন তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। আমরা যে কোনো খাদ্য 100 থেকে 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রান্না করে থাকি, কিন্তু ব্রয়লার মুরগিতে ভারী ধাতু মিশে থাকে। এতে থাকা ক্রোমিয়ামের তাপ সহনীয় ক্ষমতা 2900 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 2900 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ক্রোমিয়াম নষ্ট হয়। তাতে কি ব্রয়লার মুরগি শুদ্ধ হয়ে যাবে? আবার ধরি ব্রয়লার মুরগি রান্না করার সময় তাপমাত্রা খুবই উচ্চ রাখা হলো, এতে কার্সিনোজিক নামে এক ধরনের ক্ষতিকর পদার্থের সৃষ্টি করে, আর এর ফলে ক্যান্সারের সৃষ্টি হয়। কম তাপে বা বেশি তাপে যেভাবে রান্না করা হোক না কেন, ব্রয়লার মুরগি আসলে জীবাণুমুক্ত হয় না। আর এখন আমরা একটি গ্রাফিক্যাল পরিসংখ্যান দেখব। প্রতিটি 1000 গ্রাম অর্থাৎ 1 কেজি ব্রয়লারের মাংসে ক্রোমিয়াম আছে 350 মাইক্রোগ্রাম, হাড়ে ক্রোমিয়াম আছে 2000 মাইক্রোগ্রাম, কলিজায় ক্রোমিয়াম আছে 612 মাইক্রোগ্রাম, মগজে আছে 4520 মাইক্রোগ্রাম, রক্তে আছে 690 মাইক্রোগ্রাম ক্রোমিয়ামের উপস্থিতি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হুয়ের মতে একজন মানুষ বড়জোর 35 মাইক্রোগ্রাম ক্রোমিয়াম গ্রহণ করতে পারে, কিন্তু 250 গ্রাম এক টুকরো মাংসে ক্রোমিয়ামের উপস্থিতি থাকে 87.5 মাইক্রোগ্রাম। এবার আপনিই বলুন, আমরা যে ব্রয়লার মুরগি খাচ্ছি তা মাংস নাকি সরাসরি বিষ গ্রহণ করছি? তৃতীয় বিশ্বগুলোতে ব্রয়লার মুরগি আনহাইজেনিক পদ্ধতিতে উৎপাদন করা হয়। কম সময়ে অধিক মুনাফা লাভের জন্য খেয়াল করা হয় না কার কি ক্ষতি হচ্ছে সেদিকে। বর্তমান সময়ে মাত্রাতিরিক্ত রোগ ব্যাধি, বন্ধ্যাত্ব সমস্যা, বিকলাঙ্গতা, অটিস্টিক শিশুর জন্ম এগুলোর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ফুড পয়জনিং। দেহের গঠন ও বৃদ্ধি সাধনের জন্য এবং ছোট শিশুকে ব্রয়লার মুরগির কলিজা কিংবা মগজ খেতে দিতে যে তৃপ্তির নিঃশ্বাস নেওয়া হয় তা আসলে দুশ্চিন্তার বিষয়। ব্রয়লার মুরগির স্বাস্থ্যের জন্য কখনোই উপকারী নয়। অনতিবিলম্বে এটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা এখন সময়ের দাবি। সুস্থ শরীরে সুস্থ মন তখনই থাকবে যখন স্বাস্থ্যকর খাবার খাদ্য তালিকায় থাকবে, কারণ গুড ফুড গুড হেলথ।